তাই কবি বলেছে, আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। ঠিক কিনা? জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা ভুলে গেছি। ইনাদেরকে দেখেন, মুরব্বি বয়স্ক যারা বসে আছে, যুবক ভাইরা তোমরা দেখো, তাকাও ইনাদের দিকে। আজকে কেন ইনারা পাগলের মতো ছুটে আসছে এই দরবারে, বিভিন্ন দরবারে কেন যাচ্ছে ওলি আল্লাহদের দরবারে? কারণ ইনারা দোয়া পেয়েছে। এটা এটা আমরা আহলে সুন্নাতুল জামাতের যারা আকীদা মাননে ওয়ালা, যারা মাযহাব মাননে ওয়ালা, পীর ওয়ালি বুজুর্গানে দ্বীনদেরকে মাননে ওয়ালা যারা আছি, এটা আমাদের বিশ্বাস। আল্লাহ ওয়ালা, আল্লাহ ওয়ালারা কবরের ভেতরে শুয়ে শুয়ে আমার আপনার জন্য আল্লাহর দরবারে দোয়া করছেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। আমাদের সে অতীত হারিয়ে গেছে, মাজলুম আজ তাই কেঁদে মরে। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিস, ইয়া শাবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। তুমি কি শোনোনি খালিদের কথা, সালাউদ্দিনের শতবীর গাথা? যুগে যুগে যারা ছিল উম্মার ত্রাতা, তবে কেন আজ মনে শোকাতুর ব্যথা? সিরিয়া কাশ্মীরে আরাকন উরুগুয়ে ডাকছে তোমারি ভাই, মিটাবে জুলুম চিরতরে, মিটাবে জুলুম চিরতরে, তাকে কোথা খুঁজে বলো পাই। হারিয়েছি যা তা কি পাবো ফিরে, হারিয়েছি যা তা কি পাবো ফিরে, তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিস, ইয়া শাবাব ইস্তাইকিস, হে যুবক জেগে ওঠো হে যুবক, জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। তুমি আজ মজে আছো ভোগ বিলাসে, ওদিকে তোমার বোন কাঁপে ত্রাসে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। যাকে কবু দেখেনি সূর্যালোকে, সে বোন আজ লাঞ্ছিত বারে বারে। ভারত ফিলিস্তিনে আরাকান উইঘুরে ডাকাঁদছে তোমারি বোন, তাদের ডাকে তুমি সাড়া দেবে, বলো কবে দেবে এই পণ। হারিয়েছি যা তা কি ফেরা, তা কি পাবো ফিরে? হারিয়েছি যা তা কি পাবো ফিরে? তুমি না জাগলে তাকে ফেরাবে কে? ইয়া শাবাব ইস্তাইকিজ, ইয়া শাবাব ইস্তাইকিজ, হে যুবক জেগে ওঠো, হে যুবক জেগে ওঠো। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আমাদের ছিল এক সোনালি অতীত, নাড়িয়ে দিতাম সব জালিমের ভিত। আইন ছিল শুধু ইনসাফেরই, জুলুম রুখে দিতে হতো না দেরি। আল্লাহুম্মা দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকবো বসে এ আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
বলেন সুবহানাল্লাহ। চুপচাপ থাকবেন, চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এখানে এমন মানুষ বসে আছি আমরা, আমাদের মধ্য থেকে হয়তো কেউ টাকা নেই, অর্থ নেই, হজে যেতে পারিনি, ওমরায় যেতে পারিনি। যিনি লিখেছেন কবি বলছেন, এই আকাশের পাখি, তোমার তো ডানা আছে, আমার তো ডানা নেই, আমি তো আমি তো মানুষ, আল্লাহ আমার ডানা দেয়নি, তুমি আসমানের পাখি, তুমি উড়তে পারো, আমার অর্থ নেই, আমার আমি চিঠি লিখে দেব, চিঠি লিখে দিব, আমার রসুলে পাকের রওজা আকদাসে এটা পৌঁছে দিও। রসুলে পাকের রওজা আকদাসে পৌঁছালে আমি তো রসুলের আশিক, রসুলুল্লাহ আমাকে নিশ্চয়ই তিনার দরবারের মেহমান হিসেবে আল্লাহ আল্লাহর রসুল কবুল করে নিবে। একবার জোরে বলুন সুবহান, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরবো আমি ঘুরবো মদিনার চারিপাশ, আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গম্বাজ।
জোরে বলেন সুবহানাল্লাহ। আপনাদের দেখতে ইচ্ছে করে না সবজে গুম্বাদ দেখবেন? সবুজ গম্বুজ দেখার ইচ্ছে আছে? এই দরবারে এসেছেন, এতক্ষণ দরবার নিয়ে সকলেই বলল, আমি একটা ছোট্ট কথা বলি, এসেছেন কিছু নিয়ে যান, কিছু নিয়ে যান। নিগাহে মর্দে মুমিনো সে বদল জাতি হ্যায় তকদীরে। ওলি আল্লাহর নেক নজর, নেক দোয়া আপনার প্রতি পড়ে গেলে আপনার তকদীর, আপনার নসিবটাকে আল্লাহ পাক চমকিয়ে দিবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
কবে আসবে মদিনার পেগাম, গায়ে বাঁধবো হাজিদের এহরাম। আমি ঘুরবো মদিনার চারিপাশ, দু চোখে দেখবো সবজে গুম্বাদ। আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। তৃষ্ণায় কাতর আমার এই মন, তৃষ্ণা মিটাবে আবে জমজম।
সে পানি মাখবো আমি সারা গায়, সে পানি মাখবো আমি সারা গায়, পাখি পৌঁছে দিও রওজায়, আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। চিঠির উত্তর যদি গোনা পাই, এ জীবন মরণ সবই যে বৃথা। যে প্রেমের চাদর, যে প্রেমের চাদর আয়েস কুরুনির গায়, যে প্রেমের চাদর আয়েস কুরুনির গায়, সে প্রেম নসিব করো গো আমায়, আমি লিখিব চিঠি দেব তোমায়, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়, আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রওজায়। আল্লাহুম্মা।
ছিল আবার চেপে গেল।